NADIA র মায়াপুর ইসকনে তিন দিন ব্যাপী নবম ট্রাইভাল কনভেনশন অনুষ্ঠিত হচ্ছে। উক্ত অনুষ্ঠানে বিশ্বের দশটি প্রদেশের পঁয়ত্রিশটি জনজাতির প্রায় আড়াই হাজার মানুষ নদীয়ার ইসকন মায়াপুরের এই কনভেনশনে উপস্থিত হয়েছেন। ইসকন সূত্রে খবর, যে সমস্ত মানুষেরা এখনও শিক্ষার আলো পাননি, তার সঙ্গে সমাজ থেকে বিতাড়িত হয়ে রয়েছে, তাদেরকে বিশেষ শিক্ষাদান এবং তাদের পাশে থেকে মানুষের মতো মানুষ হওয়া এবং সমাজের প্রতিষ্ঠিত মানুষ হিসেবে নিজেকে তুলে ধরাই ইসকনের মূল লক্ষ্য। একুশ, বাইশ, তেইশে মার্চ দু হাজার পঁচিশ তিন দিন ব্যাপী চলবে এই ট্রাইভাল কনভেনশন। যদিও ট্রাইভাল কনভেনশনে উপস্থিত হওয়া মানুষজনকে সনাতন ভাবমূর্তিতে উদ্বুদ্ধ করে তাদেরকে সামাজিকভাবে প্রতিষ্ঠিত করার এবং স্বাস্থ্য ও শিক্ষা বিষয়ে বিশেষ জ্ঞান দান করার পাশাপাশি বিভিন্ন রকম সামাজিক কর্মকাণ্ডে নিজেদেরকে লিপ্ত করে এই জনজাতি গোষ্ঠীর মানুষকে সঠিক পথ দেখানোর মধ্য দিয়ে কনভেনশনের আয়োজন।
শুরু। ইসকন হেডকোয়ার্টার্স শ্রীধাম মায়াপুরে ট্রাইবাল কনভেনশন একুশ বাইশ তেইশ অনুষ্ঠিত হবে। নবম বর্ষ। ভারতবর্ষের দশটি প্রদেশ থেকে পঁয়ত্রিশটি জনজাতির গোষ্ঠীর আড়াই হাজার ভক্তবৃন্দ সমবেত হয়েছেন। এমনকি এমন জায়গা থেকে এসেছেন যেখানে তারা জীবনে কোনোদিন ট্রেনে চড়েননি। আপনারা শুনলে অবাক হবেন, মানুষ মানুষের জন্য, কিন্তু বর্তমানে স্বাধীনতার দীর্ঘদিন পরেও অনেক জায়গায় আশার আলো পৌঁছয়নি, শিক্ষার আলো পৌঁছয়নি, স্বাস্থ্য পরিষেবা, পানীয় জলের ব্যবস্থা, মানুষ এখন অন্ধকারে আছেন। সেই জন্য ইসকনের উদ্যোগে দশটি প্রদেশে এই কাজ করে চলেছেন এবং তাদের শিক্ষা স্বাস্থ্য পরিকাঠামো শ্রী চৈতন্য মহাপ্রভু আচণ্ডালে যে হরিনাম বিতরণ করেছিলেন, যে প্রেম ধর্ম বিতরণ করেছিলেন, সর্বজীবের প্রতি যে করুণা প্রদর্শন করেছিলেন, তারাও যে সমাজের আপনজন, তারা যে ব্রাত্য নয় সেটি ফুটিয়ে তোলার জন্য এবং তারাও যে মূল স্রোতের সঙ্গে মানুষ হিসেবে জগতে প্রচার করতে পারে এবং মানুষ হিসেবে তাদেরকে সমাজে প্রতিষ্ঠিত করতে পারে, সেই উদ্যোগে আমরা ইসকনের তরফ থেকে এই জনজাতির উন্নয়নের জন্য ব্যবস্থা নিয়েছি। বিভিন্নভাবে শিক্ষা, স্বাস্থ্য এবং পানীয় জলের ব্যবস্থা, বিভিন্ন সময়ে তাদের আর্থ সামাজিক উন্নয়নের জন্য কৃষির যাতে উন্নতি হতে পারে, শিক্ষার আলো যাতে পৌঁছতে পারে, তারা যাতে হিংসা ছেড়ে, পশু পাখি বধ করা ছেড়ে তারা যাতে মূল স্রোতে ফিরে আসে এবং তারা বিবেকবান হন এবং তাদের মধ্যে সনাতন আদর্শ আদর্শিত হয়ে যাতে তারা মানুষ হিসাবে জগতে গণ্য হতে পারে, সেই উদ্দেশ্য নিয়ে আমাদের এই ট্রাইবেল কনভেনশন এবং এর মধ্য দিয়ে সমগ্র পৃথিবীতে আমরা পৌঁছে দিতে চাই। প্রত্যেক মানুষের জন্য প্রত্যেক মানুষেরই ভাবা উচিত, কেউ পর নয়, সবাই আপন। শিক্ষার আলোকে আলোকিত মনুষ্য সমাজের কাছে নিবেদন যে আপনারা এসব ব্রাত্য মানুষদের পাশে দাঁড়ান, সে আবেদন রাখছি। রসিক গৌরাঙ্গ দাস, ইসকন মায়াপুর, জনসংযোগ আধিকারিক, নদিয়া।
আমাদের মাঝে উপস্থিত আছেন ইসকন জিপি তথা ট্রাইবাল কেয়ারের চেয়ারম্যান শ্রী শ্রীমৎ ভক্তি পুরুষোত্তম স্বামী মহারাজ। ওনাকে ভগবানের প্রসাদী মালা দিয়ে আমরা বরণ করে নিচ্ছি। আপনারা সবাই।